তা মুসলিমের বাড়ি পুরাবা চলো, বিএসএফ বলছে কি চলো সব যেয়ে, তা হিন্দু যাইতে পারে না, মানে পুরাইতে পারছে না, হিন্দু যাইতে পুরাইতে পারছে না। আমার ঘরকে লুট করে নিয়ে গেলছে, সোনা ছিল, হ্যাঁ আমার ঘর লুট, আমার ওই কানের ছিল আর মালা ছিল, আর আমার মানে 90,000 1 লাখ টাকা ছিল, মানে বেগার ভাতা, আর আমার বেটার টাকা ছিল, মানে দুটা বাক্স ভেঙে চুর করে আর দেওয়াল ভেঙে আর কবাট ভেঙে লিয়া পালালছে।
আপনার ঘর লুট হয়েছে? কি কি ছিল? আমরা কিছুদিন আগেই দেখেছিলাম যে শামশেরগঞ্জে দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এখন কেমন আছেন? আমরা শুনেছিলাম খবরে যে এখানে একটা খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, দাঙ্গা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, বাড়িঘর সব ভেঙে ফেলা হয়েছিল, জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এখন কেমন আছেন আপনারা?
আছে, কিন্তু ভয় ভয় আছে এখনো, ভয় সমস্যা জান।
কি হয়েছিল তখন, কি কিরকম কি এই এলাকাটায়?
এলাকাটায় যে বোম মারছিল, আগুন ধরিয়ে দিয়েছিল, বাড়ি ঘর ভাঙচুর করে লুট করে সব নিয়ে পালিয়ে গেছে।
হুম।
সোনা দানা যা ছিল সব কিছু নিয়ে পালিয়ে গেছে।
কারা পালিয়ে গেছিল?
ওই তো মুসলিমরা।
আচ্ছা।
হুম, কিচ্ছু না, সবারই ঘরে আগুন লাগিয়ে দিয়ে ঢুকে চুকে।
হুম।
আমরা তো ভয়ে পালিয়ে গেছি, আমরা বাড়িতে থাকলে আমরা খুব মারতো, আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি।
হুম। বাড়ি ছেড়ে কোথায় গেছিলেন?
কোথাও পালিয়ে গেছি লোকের বাড়িতে লুকাতে, ভয়ে থাকলে তো শেষ করে দিত।
আচ্ছা। আচ্ছা।
যারা যেদিকে যেদিকে হয়নি সেদিকে গেছি।
যেদিকে হয়নি ওইদিকে চলে গেছে।
আর কি সাংঘাতিক একবার বোম মারছে, এত বড় বড় হাজার হাজার লোক চারিদিকে ঘিরে, বড় বড় তারওয়াল, বড় বড় ফারসা
বড় বড় তরোয়াল টরোয়াল নিয়ে এসেছিলো।
আচ্ছা, যারা এরকম করছিল তারা কি এলাকার কেউ নাকি ডেকে নিয়ে যায়?
হেসাকাতে। এলাকারই আছে, কিছু এলাকার বেশি আছে, বাইরেকার আছে।
ও আচ্ছা, বাইরে থেকেও লোক এসেছিল?
হ্যাঁ,
আচ্ছা।
এই তো সমস্যা।
তো এই যে যেগুলো বলছিলেন বাড়িঘরগুলো ভেঙে গেছিল, তা নিজেদের টাকায় আপনারা আবার করলেন?
আমরা না কিছু দিল 1 লাখ কুড়ি তো দিদি দিয়েছে। 1 লাখ কুড়িতে কী হয়? আমাদের অতগুলো নিয়ে গেছে, 1 লাখ কুড়িতে কী হবে? আমাদের এতগুলো যে জিনিসপত্র নিয়ে গেছে, সোনা দানা থালা বাসন সব কাঁসার জিনিসপত্র নিয়ে গেছে, সবারই খাট বিছানা সব যে পুড়িয়ে দিয়েছে। 1 লাখ কুড়িতে কী হবে? কিছু হবে কি? কিছু হবে না তো। কত কষ্ট করে মানুষ কত বিড়ি বেঁধে বেঁধে করেছে লোন নিয়ে নিয়ে।
আপনারা কিসের কাজ করেন?
আমরা তো বিড়ি বাঁধি, বিড়ি বেঁধে খাই।
বিড়ি বাঁধার কাজ করেন।
হ্যাঁ, বিড়ি বাঁধি।
আচ্ছা। তো
কীভাবে বাড়ি চলে আমাদের এখানকার পরিবেশে সবাই বিড়ি বেঁধেই চলে।
আচ্ছা,
কেউ তো কোনো চাকরি নাই সরকারের।
সরকার থেকে চাকরি দিচ্ছে না, মানে চাকরির কোনো ব্যবস্থা নেই এখানে? ছেলেপুলেরা পড়াশোনা করে কি করে?
কী করবে, সবে এমনি সব ব্যবসা করছে।
সব বেকার,
হুম, আমারও ছেলে আছে, কোনো কাজ পায়নি।
কোনো কাজ পায়নি।
না, আমার ভাইরাও কাজ পায়নি, কেউ পায়নি, ছেলে মেয়ে আছে কেউ কাজ পায়নি।
এই পশ্চিমবঙ্গে তাহলে চাকরি পাওয়া যাচ্ছে না।
পড়াশোনা পড়াশোনা করে বসে, এত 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 পড়াশোনা করে সবাই বসে, কেউ চাকরি পায় না, চাকরিও পায় না।
পড়াশোনা করে।
এদিকে মানে পরিস্থিতি এতটাই খারাপ বেতবোনার, কেউ ভালো নেই, কেউ ভালো নেই। এখনও আমরা ভয়ে আছি, জানি না যে আবার কখন হবে। যতদিন বিএসএফ আছে ততদিন হয়তো ঠিক আছে, ততদিন আমরা সুরক্ষা আছি, তারপর কি হবে আমরা জানি না। এই তো ঘরে সব কিছু নিয়ে লুটপাট করে নিয়ে চলে গেছিলো। এখন দিদি 1,20,000 টাকা দিয়েছিল, ওটা থেকে কিছুটা করেছি, করে এখন ছেলেপেলে নিয়ে কোনো রকম বাস করছি। আর আমাদের অবস্থা এখনও অনেক খারাপ, ঘরে এখনও মানে কোনো কিছু এখনও নিতে পারিনি। 1,20,000 টাকাতে কোনো কিছু হবে? কোনো কিছু হবে না।
আলমারি, শোকেস,
হ্যাঁ,
দিদি তো
টিভি মিভি যা ছিল সবই তো পুড়িয়ে দিয়েছে, ওগুলো নিয়ে পালিয়ে গেছে।
মুখ্যমন্ত্রী দুর্গাপুজো করার জন্য 1,10,000 টাকা করে দিচ্ছে, আর বাড়ি বানানোর জন্য প্রায় সেম টাকা দিচ্ছে।
তাহলে কি হবে বলো? কিছু হবে কি ওতে? কিছু হবে না। অত গয়নাগাটি নিয়ে পালিয়ে গেছিলো, কোথায় দিবে গয়নাগাটি? আর যার মেয়ে আছে বিয়ে দিতে হবে, সে কোথায় পাবে? 1 লাখ কুড়িতে কি হবে ভাঙাচোরে?
আমরা এতটা এখানে অসুবিধার মধ্যে আছি, কোনো
ও
শুধু কি বিএসএফ এর উপরে মানে ভরসা করে আছেন আপনারা?
রাস্তাঘাট।
এখন বিএসএফ এর ভরসায়, বিএসএফ চলে গেলে আবার ডাঙ্গা লাগাতে পারে,
হ্যাঁ, এখন বিএসএফ এর ভরসা। বিএসএফরা যতদিন আছে ততদিন আমরা ঠিক আছি, কারণ আমরা নাম বলবো না, কারণ জানি মানুষ এখনও পরিস্থিতি ঠিক নেই। যতদিন বিএসএফ আছে ততদিন আমরা সুরক্ষা আছি। ওনারা চলে গেলে নেক্সট টাইম যে আবার হবে না ওটা, হ্যাঁ তখন হতেও পারে, তখন আবার হতেও পারে, ঠিক নেই। কারণ যারা হয়তো এখন ধরা পড়েছে তারা হয়তো ছুটে যদি আসে, আসার পরে যদি আবার অ্যাটাক করে তখন আমরা কোথায় যাব, কি করব?
পারে জেল দিয়েছে,
মানে এখনো ভয় আছেন যে যাদের ধরে নিয়ে গেছে তারা আবার আসতে পারে প্রতিশোধ নেওয়ার জন্য?
আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তারা ওরা রুখে তো থাকবে না, কারণ আমরা অনেক এখনও অনেক ভয়ে আছি বাচ্চা কাচ্চাকে নিয়ে। আমরা চাই যে বিএসএফ ক্যাম্পটা এখানে হোক পার্মানেন্টই, সারা জীবনে এখানে যেন আমরা সুরক্ষা থাকতে পারি, আমরা এইটাই চাই।
আপনি বলছিলেন যে কলকাতায় গেছিলেন, শুভেন্দু অধিকারীর সাথে কথা হয়েছিল, কি বললেন বিরোধী দলনেতা?
ওই তো বললো যে সব কিছুই করে দিয়েছে, পুড়িয়ে টুড়িয়ে ডাঙ্গা লাগিয়ে দিয়েছে, কি বলবে শুভেন্দু অধিকারী। গেলাম তো।
মানে আপনারা বলছেন যে পুরোটাই মানে মুসলিম সংখ্যালঘুরা করেছে।
হ্যাঁ, ওরাই করেছে।
হ্যাঁ, ওরাই তো করেছে, সব ওরাই করেছে, মুসলিমরা
হ্যাঁ, শুধু মুসলিমরাই করেছে আমাদের।
বিএসএফ কে লিয়া বলছে চলো আজকে মুসলিমের বাড়ি পুরাবা, তো মুসলিমের বাড়ি পুরাবা চলো।
করেছে।
বিএসএফ বলছে কি চলো সব যেয়ে, তা হিন্দু যাইতে পারে না, মানে পুরাইতে পারছে না, হিন্দু যাইতে পুরাইতে পারছে না। আমার ঘরকে লুট করে নিয়ে গেলছে, সোনা ছিল।
আপনার ঘর লুট হয়েছে? কি কি ছিল?
হ্যাঁ, আমার ঘর লুট, আমার ওই কানের ছিল আর মালা ছিল, আর আমার মানে 90,000 1 লাখ টাকা ছিল, মানে বেগার ভাতা, আর আমার বেটার টাকা ছিল, মানে দুটা বাক্স ভেঙে চুর করে আর ওই দেওয়াল ভেঙে আর কবাট ভেঙে লিয়া পালালছে। আর হ্যাঁ, আমি ওই ইসের দিন, ওই শনিবার দিন বলছি, বাবা গো ধন গো কল্যা গো ভাঙিস না রে ধন আমার, বাবা আমার ভাঙিস না। তো কয় চাচির ঘর পুরাইছে না, কেউ কইছে পুরা, কেউ কইছে পুরাইছে না। দিয়া কত রকম আমি কানলাম গড়াগড়ি দিয়ে দিয়ে ছাইরা পালালছে শনিবারের দিন।
এখানে অনেকগুলো বাড়ি লাগিয়ে দিয়েছিল বেলতলাতে।
হ্যাঁ, আগুন লাগিয়ে দিয়েছে সবই, এগুলা আগুন লাগিয়ে দিয়েছে। দিয়ে আমার ঘর পুরানো করতে গেছিল, ওইটা আমার ঘর পুরানো করতে গেছিল। দিয়া আমি বাবা ধন কত গোড়াগড়ি দিয়েছি, কত কাইনেছি, দিয়া আমার ঘরটা পুরানো বাদ আছে, কিন্তু লুট করে নিয়ে চলে গেছে আমার ঘর থেকে। আমার ঘর থেকে একটা গরু লিয়ে পালালছে, তারপরে ছাগলও লিয়ে পালালছে, আর ওই কানের মালা লিয়ে পালালছে, আর টাকা লিয়ে পালালছে, আর এইটি জিনিস লিয়ে পালিয়ে গেছে আমার লুট করে। আর থালি বাসন যা আছে ওগুলা লিয়ে পালালছে। আর কত বলবো, এই জিনিস লিয়ে পালালছে লুট করা।
আমারই তো 2 লাখ টাকা নিয়ে ফেলে গেছে, 5 ভরি সোনা নিয়ে পালিয়ে গেছে।
তা আমরা এখনিও থাকতে পারি না, বম ফুটছে রাত্রেবেলা, বম ফুটছে, এই যে 11টার দিকে বম ফুটেছে। দিয়া আমরা ডরেতে বসে আছি, কি চলে আসছে না কি করছে, আবার মারকাট করতে চলে আসছে না কি করছে, ওই ধান্দা করি আমরা। দিয়া তো নিন যাই না, বিএসএফ আছি তাও ভয় করছি। তো বিএসএফ হ্যাঁ যদি না থাকে তো আবার কেমন করে আমরা থাকতে পারবো, বাস করতে পারবো?
বিএসএফ থাকলেও ভয় পাচ্ছে।
এটাই চাই আমরা, জানে সুরক্ষা জানে চাই, জানে বিএসএফ এর ক্যাম্প জানে চাই, তাহলে আমরা থাকতে পারবো। তখন থাকতে পারছি না তো, আমরা কাঁদছি, আমরা নিন তো যাই না রাতের বেলা, শুধু আসছে শুধু ধুক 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 করছি, আতঙ্কের মতন।
আচ্ছা, আপনারা তো এখানে মানে বহু বছর ধরে রয়েছেন, বাম আমলেও ছিল, হ্যাঁ, এই যে হিন্দু মুসলিম, তখন কি এরকম ছিল পরিস্থিতি?
কিছু হয়নি, কিছু হয়নি না, তখন ভালো ছিল, তখন অবস্থা ভালো ছিল, তখন অবস্থা ভালো ছিল, তখন অবস্থা ভালো ছিল মা, এখন তো অবস্থা ভালো নাই,
না, তখন পরিস্থিতি এরকম ছিল না তো, ছিল না, সব মিলেমিশে ছিল তখন, পরিবেশ তো এরকম ছিল না। কতকাল থেকে তো আমরা তো দেখছি না, চলাফেরা সবই তো করতো মানুষ, তো এরকম তো ছিল না যে এই লোকের ঘরে ঢুকছে, চাচি বলছে, কাকি বলছে, আসছে, খাচ্ছে দাচ্ছে, বন্ধু তালি করে, তারাই তো ওরকম করেছে।
চলাফেরা সবই ছিল তখন।
পার্শ্ববর্তী অনেক কি করেছে।
আচ্ছা, মানে এই বর্তমান সরকারে কোথাও গিয়ে যেন সাম্প্রদায়িকতা বেশি বেড়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মানে ওরা মানে বেশি বেড়ে গেছে তো, আমরা কম তো, আমরা পারি না গো, আমরা ঢেল ছেড়ে কি পারবো?
এই এখানে মুসলিমরা বেশি, আপনারা কম।
হ্যাঁ, মুসলিমটা বেশি, আমরা কম। তো চারোদিক থেকে তো ঘুরছে, ওই দিক দিয়ে আসছে, ওই দিক দিয়ে আসছে, সব দিক দিয়ে আসছে, দিয়ে ঢুকে যাইছে, ঢুকে যাইছে।
আচ্ছা
তা আমরা কি করে পারবো? আমরা কি পারবো? ওই লাগে তো বিএসএফ এর কাম চাইছি আমরা, কি বিএসএফ এর কাম থাকলে পরে আমরা শান্তিতে থাকবো, তখন শান্তিতে বাস করতাম না।
হিন্দুদের কয়টা ছেলে আছে?
বিএসএফ থাকছে তাও তো আমরা অশান্তিতে থাকছি, তাও তো ভয় করছি, তাও তো বাম ফুটাইছে।
আচ্ছা, ভোট দিতে যাও?
হ্যাঁ,
ভোট দিতে যাও?
হ্যাঁ,
ভোট ভোট দিতে যাই তো, ভোট দিতে যাই তো তখন তো বাকরা হয়নি।
হ্যাঁ, আচ্ছা,
ভোট দিতে যাই তো ভোট দিতে যাবো।
ভোট দিতে পেরেছিলে এবারে?
হ্যাঁ, মনে নাই খুব পৌরসভা ভোট।
আচ্ছা,
কবে পৌরসভার ভোট হলো?
এখন তো ভোট
না, ওই বারকার ভোট দিতে পেরেছিলাম।
ভোট দিতে পেরেছিলে?
ও তো তাও ঝগড়া ঝামেলা হয়েছিল, তাও ঝগড়া ঝামেলা হয়েছে, মানে চিল্লা চিল্লি দিয়া আমার বিয়ে বেটাকে খাম করে দিয়েছে, ইট টিট চালিয়ে টালিয়ে বম টম ফুটা ফুটনি হয়েছে। ওই বারকা ও পৌরসভার ভোট হয়েছিল তো।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কেমন আছো তোমরা?
হ্যাঁ, আমরা খুব ভালো নাই,
আমরা ভালো নাই মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ভালো নাই মমতা মুখ্যমন্ত্রীর জন্য।
মমতা দিদি হয়ে তো ওরা মুসলিমরা সাহস পেয়ে
দিদি হয়ে তো এরকম করছে, দিদির জন্যই তো ওরা সাহস পেয়েছে, না তো সাহস পেত না।
আমরা ভালো কই, আমরা তো ভালো হয়ে নাই, আমরা কোন সামাজিক
দিদি করাচ্ছে।
কিন্তু দিদি যে মেয়েদের জন্য এত কিছু প্রকল্প দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার, এই
ভালো হয়ে,
ও
কন্যাশ্রী, তাতে কি কিছু সুবিধা হচ্ছে?
না, আমাদের সুবিধা কই হচ্ছে? আমাদের তো জীবনটা নিচ্ছে, টানাটানি করছে না তো কি, জীবন নিয়ে টানাটানি করছে না, এতগুলো করছে, এতদিন তো করছিল না, এতগুলো করছে।
মুসলিম তো বেশি, এতদিন তো ভালো ছিল,
হ্যাঁ, জিনিসপত্রের দাম কেমন?
প্রচুর দাম।
আর ও 1,20,000 দিল, আর লোকের ভাঙচুর করে আমার যে ঘর থেকে 2 লাখ, আমার মেয়ের 2 লাখ টাকা আর ওই 5 ভরি সোনা, এটা কোথায় থেকে দিবে?
দিদি আসে না কেন এখানে?
হ্যাঁ, দিদি কেন এলো না এই গ্রামে?
দিদি এসে দেখে যাবে।
দিদি যে সব ঘর বাড়িতে আগুন লাগালো, সবাই তো এলো না।
হ্যাঁ, দিদি তো একবার এসেছিল, এই বেতবোনাতে আসেনি, ওই আগে কোথায় একটা এসেছিল, হ্যাঁ ভিডিওতে এসেছিল, হ্যাঁ কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই বেতবোনা গ্রাম, তাই তো?
একবার ভিডিওতে এসে তো কেন আমাদের এখানে এলো না? হ্যাঁ, না দিদি
কিন্তু দিদি দেখতে আসেনি। দিদি প্রশাসনের কাউকে পাঠায়নি?
না,
না না,
না
কে পাঠাইছে?
কেউ আসেনি। বিডিও অফিস থেকে লোক পাঠিয়েছিল, ওরাই আমাদেরকে নিয়ে গেছে ওনার সঙ্গে দেখা করার জন্য।
আচ্ছা, হ্যাঁ
দিদির আসার কথা ছিল এখানে, এখানে শামশেরগঞ্জ ফিল্ড আছে, ওখানে আসার কথা ছিল।
হ্যাঁ,
ওখান থেকে আমাদেরকে বলা হয়েছিল যে আমাদের প্রত্যেকের বাড়ি আসবে, এসে দিদি জিজ্ঞেস করবে কি হয়েছে, কোথা থেকে ঘটনাটা হয়েছে, কি হয়েছে কি না হয়েছে, এগুলো জানবে দিদি।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আমরা সেই জন্য সবাই প্রত্যেকের বাড়িতে ছিলাম।
হ্যাঁ,
তারপর কিছুক্ষণ পর দিদির ওখান থেকে খবর এলো যে বিডিও অফিস থেকে লোক এলো, এসে বলছে যে আপনারা সবাই চলেন, কে কে যাবেন, দিদি টাকা দিবে, টাকা নিতে চলেন ওখানে।
হুম হুম
যে আমরা বলছি না, আমরা টাকা নিতে চলে যাব না, দিদিকে আসতে হবে, দেখতে হবে। বলছে না, আপনাদের যা অসুবিধা আছে আপনারা বিডিও অফিসে চলেন, ওখানে বসে দিদির সঙ্গে কথা বলতে পারবেন।
হুম হুম।
আমরা দিদির সঙ্গে ওখানে কথাও বলতে পারিনি, দিদি কথা বলেনি আমাদের সঙ্গে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এসে তাহলে কি করলেন শুধু তখন?
দিদি না, দিদি আমাদের সঙ্গে কথা বলেনি। আর আমরা ওখানে গেছি, দিদি আমাদের কাছ থেকে মানে ওনার কিগুলো স্টোভগুলো ফোন, আমাদেরকে ফোন অ্যালাউ করতে দেয়নি ওখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে বডিগার্ডরা ছিল,
হ্যাঁ, এত বডিগার্ড রেখেছিল, পুরা চেকিং, অনেক চেকিং, একটা পাস পর্যন্ত আমাদের কাছে ছিল না, সম্পূর্ণ ওরা নিয়েছে।
কিছুই রাখেনি। যে বাড়ির অবস্থা কারোর কিছু হয় তো
হ্যাঁ
মানে কিছু
মরে
হ্যাঁ হ্যাঁ,
ডকুমেন্ট নিয়ে আপনারা দেখাবেন যে দেখুন আমাদের
না
না না, কোনো কিছু
কিছু নেই, কিছু দেখাতে দেয়নি।
না,
না, কোনো দিদি কোনো জিজ্ঞাসা করেনি। দিদি এলো, শুধু দিদি শুধু ম্যাডামের মতন করে ঘুরলো, ঘুরে আমরা যদি কোনো কিছু বলতাম তো ওই
একটা কিছু রাখে না,
হুম
বলার চান্সটা দিদি দেয়নি, কোনো কিছু বলেনি। ওনার ওই শুধু কি কি বললো না বললো কি জানি, ওনারাই আস্তে আস্তে বলেছিল, আমরা শুনিনি।
হুম হুম
ওই থানার কি বলছে বড়বাবুর সঙ্গে কথা বলেছিল, আর অনেক কেউ ছিল হয়তো, আমি নাম জানি না অতটা।
হুম হুম।
ওনাদের সঙ্গে কি মানে আলোচনা করলো, করার পর আমাদেরকে মানে কিছু বললো না। তো একটাই কথা বললো যে এরা এই কি শুধু BJP র লোক করেছে, BJP র উপরে আঙুল তুলছে দিদি ভাই, বলছে BJP র লোক RSS এর লোক করেছে, আমাদের তৃণমূল থেকে এগুলো
আচ্ছা আচ্ছা,
আমরা তো এখনো বুঝতে পারি না কিসে লেগে স্কুল হয়েছে, কিসে লেগে মারপিট হয়েছে, তাও তো বুঝতে পারি না।
করেনি। হ্যাঁ, এগুলো একটা রাজনীতি। কিন্তু আমরা বলছি আমরা তো রাজনীতি করি না, আমরা তো রাজনীতি জানি না, কিন্তু কারা রাজনীতি করলো?
আমরা কেউ কেউ কিছু বুঝি না।
রাজনীতি BJP করুক আর তৃণমূল করুক, ওগুলোর মধ্যে তো আমরা নেই। তো আমাদের উপরে কেন ঝড় উঠলো? আমাদের যে এত ক্ষতিগ্রস্ত হলো, তো কে পূরণ করবে এবার? দিদির বক্তব্য শেষ হয়ে গেল ওরকম করে, আর 1,20,000 টাকার করে চেক ধরালো। আর দিদি একটাই কথা বলে গেল, এখন চিন্তা করবেন না যে 3 মাস পর্যন্ত এখানে গ্রামে খাবার দেওয়া হবে।
হুম,
হ্যাঁ, আমাদের 3 মাস পর্যন্ত বলে গেল, তার মধ্যে থেকে 1 মাসও হয়নি মনে হয়, আর খাবার বন্ধ হয়ে গেল।
খাবার বন্ধ করে দিল,
হ্যাঁ, দিদি বলল যে যা খাবার লাগে চিরা বাসন কোচন কাপড় চোপড় সব আসবে, কিন্তু দিদি যেগুলো কাপড় দিয়েছে ওগুলো কাপড় পরার মতন না, যেগুলো বাসন দিয়েছে ওগুলো বাসন রান্না করার মতন না, বালতি দিয়েছে বালতিগুলো ভাঙা।
সেগুলো পরা যাবে না, না
বালতিগুলো ভাঙা। সংসারে আমরা সব কিছু এখন নিজে কিনে এখন করছি। হ্যাঁ, এত ক্ষতিগ্রস্ত হলো, দিদি তাও এসে একবারও দেখলো না। দিদিকে আসা তো উচিত ছিল এখানে, দিদিও করেছে এগুলো। আর এখানকার মেম্বারও ভালো না, এখানকার মেম্বারও হাত আছে, এখানকার যে 16 নম্বর ওয়ার্ডের মেহবুব আছে ওনারও হাত আছে। কারণ উনি যখন এসেছিলেন তখন আমরা ভরসা পেয়েছিলাম আর ঝামেলা হবে না শনিবারের দিন, কিন্তু উনি এখান থেকে যায়নি, বাড়ি পৌঁছায়নি, তার মধ্যেই ঝামেলা হয়ে গেল। কি করে হলো উনি ভালো করে জানবেন যে কি করে হলো। আমরা আসার পর তখন ভরসা পেয়েছিলাম যে আর হবে না, তাহলে হলো কেন? নিশ্চয় ওনার হাত আছে। আর উনি তো লোক নিয়ে এসেছিলো, আমরা তো চিনি না, ওদের মধ্যেই ছেলেপেলেকে নিয়ে এসেছিলো, মুসলিমদের মধ্যেই ছেলেপেলেকে নিয়ে এসেছিলো। কারা কারা একদম দেখতে ভয়ঙ্কর খুব লাগছিল লোকগুলোকে, আমি চিনি না।
আমি এত দেখছি ভয়ঙ্কর একবারে কালো আর এই বড় বড় ইট।
হ্যাঁ, কিন্তু এইদিকে গেল, আমার বাড়ির সামনে দিয়ে গেল।
আমার মেয়েও তো বেঁচে গেছে, বড় বড় ইট মারছে। আমরা লোকের বাড়িতে ঘুরে গেছি, কি এমনি করে ঢুকা আছি ঘরের মধ্যে, এরকম করে বসা আছি, আর ওই জানলাতে গাল দিচ্ছে, গাল দিচ্ছে, আর আল্লাহ আকবার করছে, মারছে, আর আল্লাহ ওই মন্দিরে মারছে, একবার জানলাতে মারছে।
বাবা গোটা ঘরে আগুন জ্বলছিল তো দেখেছি, গোটা ঘরে আগুন জ্বলছিল। আমরা অনেক
ভয় আমার বাড়ি ছেড়ে ওইদিকে পালিয়ে গেছে, আর এইদিকে আমি বাড়ি।
এই যে সামনে দেখছিলাম যে একটা মন্দির তৈরি হচ্ছে, মন্দির ভেঙে দিয়েছিল?
হ্যাঁ, ওটাও ভেঙে দিয়েছে মুসলিমেরা।
কারা ভেঙে দিয়েছিল?
পেশাব করেছিল সুদ্ধা, ভেঙেছিল,
কিসের মন্দির ছিল ওটা?
ওটা ছিল শিব মন্দির।
পেশাব করেছিল।
আর আবার মন্দির হচ্ছে তো এটা কারা করছে মন্দিরটা?
হ্যাঁ, করছে। ওটা কারা যে করছে, যাদের হাতে এসেছে তারাই বলতে পারবে, আমি ওটা বলতে পারবো না।
আচ্ছা, আর কিরকম এখানে আর কটা বাড়ি তাও একদম আগুন ধরিয়ে দিয়েছিল ইয়ে করে দিয়েছে?
এখানে ওই 200 ঘরের মতন।
হ্যাঁ, 200 ঘর আগুন লাগিয়ে দিয়েছিল।
মানে সব দিয়ে তো রাস্তা, তো 200 ঘরে আগুন লাগাবে না, সব দিয়ে তো রাস্তা আছে, কোনো দিয়ে তো ফাঁকা নাই, সব দিয়ে রাস্তা। যে ওই সামনে যাবে তাও রাস্তা, ওইদিকে আসবে তাও রাস্তা, ওইদিকে আসবে তাও রাস্তা, সব দিকই তো রাস্তা।
বাগানের ভিতর ভিতর
ওই জায়গাতে ঢুকে যাইছে গ্রামের ভিতরে ভিতর সব দিক থেকে। শামসরগঞ্জের লোক, হইজলতলার লোক, এই সুলিতলার লোক, এই দিঘির লোক, হ্যাঁ একবারে মাঝখানে ওই জায়গা তো ঢুকে যাইছে, সব দিককার লোক এসে তো ঢুকে যাইছে, কোনো দিককার লোক তো বাদ লাই।
আচ্ছা, চতুর্দিকে রাস্তা ছিল, এই গ্রামটা বেদগোড়াটা একদম মাঝখানে, এর জন্য
হ্যাঁ বলছে টাকা দিবে, আমার এতটি জিনিস হারাইলো, বিডিও সাহেব আইলো, বললাম এইটা হারাইছে এইটা হারাইছে, তাও তো আমার লেখা যায়নি, তাও এখন পর্যন্ত আমি কিছু পাইনি, এখন পর্যন্ত কিছু পাইনি। সব 1,20,000 চেক পেয়েছে, তাও তো পাইনি।
আপনি সেই টাকাটাও পাননি?
না না, আমি কোনো জিনিস তো পাইনি। বলতে পারে কি পেয়েছে সব দিয়ে সব গোটা গ্রামে, আমরা কোনো জিনিস তো পাইনি, আর ঘরে তো লুট হয়নি।
সবাইকে তো দেয়নি তাহলে 1,20,000 টাকা করে?
না, সবাইকে দেয়নি, হ্যাঁ আমার থেকে লুট হয়নি, দেখেনি কিছু জিনিস তো পাইনি আমরা।
আচ্ছা,
আর সব দিক থেকে মুসলিম আসছে, তা এবারকার ছেলে পিলা, এবারকার হিন্দু যেত, এবারকার বোকা হিন্দু যেত পারবে না গো, সব মুসলমান তো এসব ঢুকে যাইছে একবারে হিরমিরিয়া। এই দিক থেকে আসছে হিন্দু যদি 5টা তো মুসলিম 20টা, হিন্দু যদি 5টা তো মুসলিম 30টা, তো কেমন করে পারবে, কেমন করে পারবে? 50 এবার সব এত বড় ছেলে, বাচ্চা ছেলে, এত বড় ছেলে, ছোট্ট ছেলে, সব ছেলে এসব ঢুকে যাইছে, সব
এই বাগানটা ভেঙে একবারে হরমার করে ঢুকছে, আমরা
এই যে এই বাগানটা,
হারমার করে ঢুকে যাইছে।
ভেঙে
পেছনের বাগানটা,
হ্যাঁ ওইটা দিয়ে
দিয়েছে তো, এটা বোর্ড ভেঙে
এই যে বাগানটা আপনাদের দেখাচ্ছি, সেই বাগানটা।
ঢুকছে, এইটা দিয়ে ঢুকছে, এই ট্রাক্টরকে সব এগুলা ভেঙে দিয়েছে, ট্রাক্টরকে সব ভেঙে টেঙে সব এগুলা খিরখির করেছে, এগুলা পরে আবার ঠুকলে, এগুলা পরে ঠুকলে সবকে ভেঙে টেঙে সব চুরমার করে দিয়েছে আর ঢুকেছে, আর সবকে লিয়ে লিয়ে পালিয়েছে।
ভেঙে টেঙে এদিকে ঢুকেছে।
আর আগুন লাগা আর পেট্রোল ঢালা আর এবারে আগুন ধরেছে আর ভা ভা করে পুড়ছে। আর ওই মেয়ে ছেলেকে বলছে আয় রে শালি বেটি শালি, আয় মারবো, আয় শালি বেটি শালি, আর খারাপ খারাপ ভাষা দিচ্ছে আর খারাপ খারাপ কথা বলছে। কত হ্যাঁ, তো বিএসএফ এর তো কাম তো চাইছি, ওইটা টাকা পয়সা তো ঝকমারা টাকা না পেলাম সে কি হলো? বিএসএফ এর তো কাম তো চাইছি, টাকা না পাবো না পাবো, কিন্তু বিএসএফ কাম থাকলে পরে বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা কিছু চাই না, আমরা বাঁচতে চাই।
26-এর আগে তাহলে ভোটের আগে কি চাইছেন যে মুখ্যমন্ত্রী এখানে এসে আপনাদের সঙ্গে কথা
আমাদের যেন ভোটের আগে
হ্যাঁ,
বলুক?
রাস্তাটা যেন করে দিতে চাই, বলো।
আমরা চাইছি সবাই মিলে যে দিদি একবার আসুক, আমাদের সঙ্গে কথা বলুক। দিদিকে এসে এখানে হেঁটে দেখা উচিত। আমাদের এখানে এতটা অবস্থা খারাপ, আমরা বাড়ি থেকে বেরাতে পারি না। রাস্তাটাকে দেখেন, রাস্তা আছে, হ্যাঁ,
রাস্তাটা আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো, এই যে রাস্তার
রাস্তাটা
যাওয়ার রাস্তা নেই,
অবস্থা।
করতে দিচ্ছে না।
রাস্তা মাস্তা কিচ্ছু নেই। আমরা কতটা অসুবিধার মধ্যে আছি।
হাঁটেন, কাদাতে যাবেন, কাদাতে।
হঠাৎ করে যদি কারো যদি কোনো শরীর খারাপ হয়ে যায়, বাচ্চার বা নিজের যদি শরীর খারাপ হয়ে যায়, একটা ভ্যান ঢুকবে না, একটা গাড়ি ঢুকবে না, বাড়ি থেকে কি করে আমরা বেরাবো?
বলো না গো মাসি, রাস্তা করার কথা বলো না, খবরে খবরে ছাড়ো।
আমরা অনেক অসুবিধার মধ্যে আছি। আর দিদি একটা মহিলা, দিদি মহিলা একটা মুখ্যমন্ত্রী হয়ে কি করছে মহিলাদের জন্য? কিচ্ছু করছে না দিদি। দিদি আমাদেরকে সুরক্ষা রাখছে না। আমরা চাই দিদি আসুক, সবার মুখে রায় নেক, কে কেমন আছি না আছি, তারপর আর না আমরা তো দিদিকে চাই না, আর দিদিকে আমরা চাই না, কারণ আমাদের জন্য দিদি জিতেছিল, আর আমাদেরকে দিদি চাই না। দিদিকে আমরা চাই না, আর দিদিকে চাইবো না তো।